সম্পূর্ণ আয়োজন পুরো রেডি, দেখতে পাচ্ছেন বিরাট বড় একটা প্যান্ডেল করা হয়েছে, বসার জায়গা করে দেওয়া হয়েছে। পল্লী উন্নয়ন সমিতির ব্যানার সেট হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আজ 14ই জুলাই 2024 রোববার। বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজোর তো আর হাতে গোনা কয়েকটা দিন মাত্র বাকি। আর আজ আমাদের টালিগঞ্জের একটা ক্লাবে পল্লী উন্নয়ন সমিতিতে খুঁটি পুজো। সেখানকার কী থিম হতে চলেছে, কারণ সেখানে এবছর খুব একটা ইনোভেটিভ থিম হতে চলেছে, ইউনিক থিম। তো চলো সেটা তোমাদের দেখাবো। আর যেহেতু আমি টালিগঞ্জের ছেলে, তাই এখানকার সমস্ত পুজোর খুঁটিনাটি বিষয় সব তোমাদেরকে দেখাবো। তো চলো একেবারে সেই ক্লাবের সামনে যাওয়া যাক, গিয়ে ওখানে কথা হবে। এতে দেখতে পাচ্ছেন পল্লী উন্নয়ন সমিতির ব্যানার চলে এসেছে, পুজো দিয়ে পুজো শুরু। দুর্গাপুজোর ঢাকে কাঠি কিন্তু বেজে গেল। 14ই জুলাই আজকে রোববার, রোববার ছুটির দিন, আর পল্লী উন্নয়ন সমিতির আজকে খুঁটি পুজো। সম্পূর্ণ আয়োজন পুরো রেডি, দেখতে পাচ্ছেন বিরাট বড় একটা প্যান্ডেল করা হয়েছে, বসার জায়গা করে দেওয়া হয়েছে। যারা এই খুঁটি পুজোর সময় উপস্থিত থাকবেন এখানে, তাদের সবার জন্য একটা বসার জায়গা করে দেওয়া হয়েছে, ক্লাব মেম্বারদের জন্য বসার জায়গা করে দেওয়া হয়েছে। তাছাড়া ভেতরে একটা স্টেজের মতো করা হচ্ছে, যেখানে বিকেলে কিছু অনুষ্ঠান হবে। আর খুঁটি পুজোর বাসটাকে সম্পূর্ণভাবে তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন খুঁটি পুজোর প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছেন পল্লী উন্নয়ন সমিতির ব্যানার সেট হয়ে গেছে। এবছর ওদের 70তম বর্ষ। বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজোর প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। আর এবছর এমনিও পুজো কম দিনের, মানে 3 দিনের, অষ্টমী আর নবমী একই দিনে পড়েছে। তো আমাদের টালিগঞ্জ পল্লী উন্নয়ন সমিতির খুঁটি পুজো আজকে হচ্ছে। আর এখানে আসবেন কি করে, টালিগঞ্জ কুদঘাট মেট্রো স্টেশনে নেমে একটুখানি 100 মিটার হাঁটা, যে কাউকে জিজ্ঞেস করবেন এখানে দেখিয়ে দেবে। সংবাদ মাধ্যম থেকে দেখছি CN Calcutta news এসছে কভার করতে। খুঁটি পুজোর বাসটা পুরোপুরি সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
কিছু আছে, কাটার আছে কিছু? এই সাইজ করে কেটে দাও।
আচ্ছা, পল্লী উন্নয়ন সমিতিতে যে এসেছি আজকে ভিডিও করতে, পল্লী উন্নয়ন সমিতিতে কিন্তু আমার এই একমাত্র বন্ধু, আমার স্কুলের বন্ধু, ওর নাম হচ্ছে বুড়ো। ওই আমাকে এখানে নিমন্ত্রণ করেছে, মানে ওই আমাকে ডেকেছে আজকে এখানে, বলেছে যে আয় আমাদের পাড়ায় আজকে খুঁটি পুজো আছে। তো ওদের এবছরের 70 বছরের পুজো, না ঘাড়ে হাত দিয়ে বড় উচিত না, ভাও খেয়ে যাবে। যাই হোক, মজা করছি। ধন্যবাদ প্রথমত ডাকার জন্য আমাকে। খুব সুন্দর লাগলো। আমি মানে পল্লী উন্নয়ন সমিতি আমার পাশের পাড়া বলা যেতে পারে, আমিও টালিগঞ্জের ছেলে, টালিগঞ্জ করুণাময়ীতে আমার বাড়ি, আর পল্লী উন্নয়ন সমিতিও আমার বাড়ি থেকে জাস্ট 2-3 মিনিটের হাঁটা। বক্তব্যটা হচ্ছে যে এবছর তোদের থিম যেটা দেখলাম সেটা তো তোমাদেরকে দেখিয়েছি। 70 বছরের পুজোর এক্সাইটমেন্ট কেমন, পুজোর ঢাকের বাদ দিয়ে তো পড়ে গেল, কেমন লাগছে এবছরের পুজোর এক্সাইটমেন্ট কেমন?
ভালো লাগছে।
এবার তোমাদের খুঁটি পুজো যে বাসটা পোতা হবে সেটা তোমাদেরকে দেখাবো।
নম অপবিত্র পবিত্র বা পর্যাবরত তথাপি বা যৎকরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম নানাভাবং কটাক্ষৈ ররিকুল ভয়দাং মৌলি বন্ধন্তু রেখা শঙ্খং চক্রং কৃপাণাং কৃষ্ণ মুক্তরে রুদদন্তে ত্রিনেত্রাং সিংহ স্কন্ধাদি রূঢ়াং ত্রিভুবন মুক্তাং তেজসা পূরয়ন্তি হে দুর্গা জয়ক্ষং বিদশ পরিকৃতং সেবিতাং সিদ্ধিকাময় নম মহামায়ী জগন্মাত দুর্গেশ্বরী প্রদক্ষিণে গৃহাণ বন্দনে দেবী নমস্তে শঙ্কর প্রিয়। শঙ্খ বাজাও, ঢাক বাজাও, বাজাও, একটু ঢাক বাজাও।
আচ্ছা, করে নাও, সবার একটা রিয়াকশন।
পল্লী উন্নয়ন সমিতির খুঁটি পুজো তো হয়ে গেল, তোমাদেরকে দেখিয়ে দিলাম সম্পূর্ণটা। এবছরে 2024-এর দুর্গাপুজোর ঢাকের বাদ্যি বেজে গেল। কেমন লাগলো তোমাদের পল্লী উন্নয়ন সমিতির খুঁটি পুজোর ভিডিও সেটা ডেফিনেটলি কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি আর নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তাহলে আজকের মতো টাটা, বাই।